নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এখানে আগের দিন রাত্রিরে কিন্তু এটা আমি ভিজিয়ে রেখেছি, আর বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো একটা টিফিনের একটা মানে রান্না, তো চটজলদি যেটা করা যায় আর পুষ্টিগুণে ভরা। এখানে আমি আগের দিন রাতে মানে কি বলবো, আতপ চাল, মুগের ডাল, মুসুরির ডাল আগের দিন রাতে কিন্তু আমি এটা ভিজিয়ে রেখেছি। আগের দিন রাতে ভেজালে কী হয়, সকালে উঠে তাড়াহুড়ো করে কিন্তু এগুলো হয় না, তার আগের দিন একটু ভাবনা চিন্তা করে রাখলে আমাদের অনেকটা কিন্তু সুবিধা হয়। আর এটা আগের দিন রাতে ভিজিয়েছি বলে অনেকটা কিন্তু নরম হয়ে যায়। তো তার জন্য আমি এখানে একটা মিক্সার জার নিয়েছি। এবার মিক্সার জারের মধ্যে এখানে আমি সব কিছু একটু পরিমাণ মতোই নিয়েছি, আপনারা কম বেশি একটু করে নিতে পারেন। এখানে আমি যে চাল ডাল দু রকম ডাল দিয়ে ভেজানো আছে, মিক্সার জারের মধ্যে আমি একটা মিক্সি করে নেব। তো এখানে আমি দু বগড়া করে নিলাম, যেহেতু আমার মিক্সারের বাটিটা ছোটো তাই এখানে দুটো বগড়া করে নিলাম। তো দেখুন, আর ব্যাটারটা দেখুন একেবারেই সফট হবে, মানে যেহেতু আগের দিন রাতে যে ভেজানো আছে না, তার জন্য এখানে কিন্তু দারুণ একটা মানে কি সুন্দর একটা স্মুথলি একটা ব্যাটার রেডি হয়ে গেছে। তো এখানে দেখুন ব্যাটারটা একটু পাতলা রেখেছি আমি, তার জন্য এখানে আরও কিছু দিতে হবে, তার জন্য আমি একটু পাতলা করে রেখেছি। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক, আর মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে ওই বাটিটা আমি আর ধুলাম না, এর মধ্যে কিছুটা আমার চাষেরই এখানে পালং শাক, একেবারে কচি কচি পালং শাক নিয়ে নিচ্ছি। এটাকেও কিন্তু আমি একবার মিক্সারে দিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী, আমরা বড়রাও খেতে পারি। আর স্কুলের টিফিন বক্সে দিলে বাচ্চারা তো খুব মজা করে খাবে। আর বাচ্চারা কী বলুন তো, একটু শাক সবজি ওরা কিন্তু একটু খেতে চায় না, তো আমি সেটাই একটু চিন্তাভাবনা করে কিন্তু বানাবার চেষ্টা করলাম। কথা বলতে বলতে দেখুন পালংয়ের যে ব্যাটারটা করেছি সেটাকেও কিন্তু আমি চাল বাটার মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি এক কাপ, যে কাপ আমরা সাধারণত চা খাই সেই চায়ের কাপ মাপ করে এক কাপ আমি এখানে ময়দা অ্যাড করলাম। এবারে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে আমি ভালো করে ব্যাটারটা কিন্তু ফাটাতে হবে, যেহেতু ওই যে চালের গুঁড়ো আছে না, চালের গুঁড়ো এমনিতেই মিক্সারে ভালোভাবে মিক্সি হয়ে গেছে, তবু এখানে ময়দাটা আমি যেহেতু অ্যাড করেছি ভালোভাবে কোনো রকম দলা না পাকানো থাকে, তো সেই রকম একটা স্মুথলি ব্যাটার রেডি করতে হবে। এখানে দেখুন যে বাটিটা আমি মানে পালং শাকটা গ্রেটার করেছিলাম সেই জলটাকেও আমি এখানে দিয়ে দেবো। এখানে কিন্তু আমার আরও জল লাগবে, একটু পাতলা করতে হবে। যেমন এই যে এখন মানে কি বলবো পৌষ সংক্রান্তি দিন চলছে আমাদের ঘরে ঘরে পিঠে, তো যেমন সরু চাকলি খাই আমরা সেরকমই একটা পাতলা ব্যাটার রেডি করছি।
এই রেসিপিটা আমার বাচ্চাদের যখন দিয়েছি, বাচ্চারা তো খুব মহানন্দ পেয়েছে। এখানে আমি একটা থালায়, আর আগের দিন আমি এখানে কিছুটা চিকেন আমি রেখে দিয়েছিলাম। আর কি বলুন তো, বাচ্চারা চিকেনটা খুবই ভালোবাসে। চিকেনের জন্য আমি এখানে একেবারে কিমা করে চিকেন নিয়েছি। আর চিকেনের মধ্যে আমি এখানে কিছুটা সবজি অ্যাড করব। তো এখানে আছে বিম কড়াই, গাজর, টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ। এখানে সমস্ত সবজিগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব। এখানে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের বাচ্চারা যেমন খাবে সেরকম বুঝে দিতে হবে। এবারে দিয়ে দেবো দু চামচের মতো সর্ষের তেল, এখানে স্বাদ মতো লবণ দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে একটা ম্যারিনেট করে রেখে দেবো। চিকেনটা ম্যারিনেট করার পর বেশিক্ষণ রাখার দরকার নেই, মিনিট পাঁচেক রেখে দিলেই হবে। তো এখানে ভালো করে একটু ম্যারিনেট করে নেব, যাতে চিকেনের মধ্যে সমস্ত মশলা সবজিগুলো ভালোভাবে অ্যাড হয়ে যায়। এবারে পাঁচ মিনিট পর দেখাই, কড়া তো বসিয়ে দিলাম। এবারে একবারে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেল দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, বলতে তো ভুলেই গেছি, আপনারা আদা রসুনটা আগেও মাখিয়ে রাখতে পারেন বা এখনও দিতে পারেন। আমি তাই এখনই দিলাম। তেলের মধ্যে আদা রসুনটা কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নিতে হবে। এবারে ওর মধ্যে যে ম্যারিনেট করা সবজি চিকেন সেটাকেও আমি কিন্তু দিয়ে দেবো। আর এখানে কোনো রকম কিন্তু আমি জল দেবো না, এমনি এরকম চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আর ভালো করে কষালে তাহলে সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে, ভালো করে ভাজাও হয়ে যাবে, আর চিকেনটাও কিন্তু কাঁচা থাকবে না। এবারে একটু চাপা দিয়ে দেবো। তো দেখুন চিকেনটা অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে, আর চিকেনের যে জলটা আছে সেই জলটাও কিন্তু চিকেন থেকে বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আমি আরও একবার একটু চাপা দিয়ে দেবো। এইভাবে মিনিট তিন চারেক এইভাবে রান্নাটা করে নিতে হবে। তো দেখুন কড়ার গায়ে কিন্তু লেগে যাচ্ছে, আর চিকেনটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবারে সব শেষে আমি দিয়ে দেবো টমেটো কেচাপ। এখানে আপনারা কিন্তু টমেটোটা একটু বেশি করে দিতে পারেন। টমেটোমের সসটা দিলে কী হয়, খেতেও কিন্তু ভালো হবে, টক টক মিষ্টি মিষ্টি লাগবে। এবারে এটাকে ঠান্ডা করে নেব। এখানে এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়ার মধ্যে একেবারে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা এইভাবে একটু গড়িয়ে নিচ্ছি।
তাওয়াটার তেলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি যে ব্যাটারটা রেডি করেছি এখানে আমি দেড় হাতা করে ব্যাটারটা দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা আমার তাওয়াটা অনেকটাই বড়, তাই আপনারা কিন্তু ছোটো করেও করতে পারেন। তাওয়াটা একটু বড় বলে আমি এখানে একটু বড় সাইজের করলাম, আর তার জন্য ব্যাটারটা একটু বেশিই লাগছে। ব্যাটারটা দেখুন আমি চারিদিকে চাড়িয়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু সবজি, ওই যে আগেই বললাম, বাচ্চারা সবজি কিন্তু একেবারেই খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করে বাচ্চাদের সামনে যদি দেয়া যায় তারা বুঝতেই পারবে না, আর কী বলবো, তারা মহা আনন্দে খাবে, যেহেতু চিকেন আছে। তো এখানে দেখুন ব্যাটারটা এখনও দেখুন এখনও কিন্তু কী বলবো গোলা রুটিটা এখনও হয়নি, এখন একটু কাঁচা ভাব আছে। তো যখন কাঁচা ভাবটা চলে যাবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে আগে ভালো করে ভেজে নিতে হবে। এবারে আমি ওপর থেকে খুন্তি দিয়ে এইভাবে আমি আরও একটু সাদা তেল দিয়ে দেব। একেবারেই তেলটা অল্প দিতে হবে, তাই আমি এখানে খুন্তি দিয়েই দিচ্ছি। এইভাবে রুটিটা কিন্তু এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। আমি আরও একবার উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে চিকেন সবজির যে পুরটা আমি রেডি করেছি এইভাবে আমি একটু চৌকো করে দিয়ে দেব। এখানে যেহেতু আমি চারটে বানাবো এইভাবে, তো আমি সেই পরিমাণ মতোই এখানে সব কিছু নিয়েছিলাম। আপনারা যদি একটু বেশি পরিমাণ বানাতে চান তাহলে কিন্তু সবটা একটু কম বেশি করে নেবেন। তো দেখুন আমি এইভাবে একটু চৌকো করে দিয়ে দিলাম। এবারে আমি এইভাবে ফোল্ড করে দেব। তো দেখুন এইভাবে আমি কিন্তু ফোল্ড করে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু আস্তে রাখতে হবে। এইভাবে কিন্তু আমি একটু হাতের সাহায্য নিতে হচ্ছে। তো এইভাবে আমি একটু চারটে এইভাবে করে নিয়ে চারটে আমি কিন্তু বানিয়ে নেব। তো বন্ধুরা আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করে দেবেন, আর অনেক অনেক বন্ধুদের সঙ্গে আরও বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর কি বলবো, ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে।
তো দেখুন এইভাবে একটু চেপে চেপে উল্টে পাল্টে আরও একটু ভালো করে ভেজে নেব।
খাও।
গ্রিন কেন এটা?
এটা দেখো খুলছো কেন? এমনি কামড়াও, কামড়া কামড়া খাও পাপা, কামড়া কামড়া খাও, ধরে ধরো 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 ধরো। হ্যাঁ, কেমন হয়েছে? একটু নরম হয়েছে? কেমন হয়েছে চিকেনের পুরটা?
ভালো হয়েছে,
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
আর দুটো আছে, কালকে স্কুলে নিয়ে চলে যাবি টিফিন টিফিন বক্সের মধ্যে, ঠিক আছে?
হুম, হেভি লাগছে। চিকেনটা ভালো হয়েছে।